আল্লাহর প্রেমত এন বিভোর গিয়ে গদি সাগরের মাছে টেঙ্গর গুস্ত বিক্রি খাই ফেলে। বু মানি সুগন্ধি, আলী মানি আলী, বু আলী আলীর সুগন্ধি এখনো পর্যন্ত জিন্দা আছে বোয়ালখালী পটিয়ার মাঝখানে পূর্ব রতনপুরে। কথা বলেন ঠিক কিনা? কেন তো বোয়ালি কলন্দরের রাস্তা না, বুজুর্গ জায়গা। বোয়ালি কলন্দর উনি কে? এনে নাম পুণ্য দে না, বুয়ালি হয় খুশি হয়ে গেছে। ঘটনা কই না জানো না ঘটনা ইয়ে? ইবার নাম বুয়ালি ন, ইবারে আল্লাহ এলমে বেলায়ত দি ফাটাইয়ে দেও বা তুই একখানা ইবাদত করি বেললেই আরবতুন ফাটাইয়ে দে পূর্ব রতনপুর। আস্তে আস্তে নদীর মাঝখানে যেতে আগিয়ে গই আয়নের পরে আল্লাহর প্রেমত এন বিভোর গিয়ে গই বিভোর হইতে হইতে সাগরের মাছে টেঙ্গর গুস্ত বিক্রি খাই ফেলে। ইবে এক কোটি আর দুই চার বছর আজিয়ে বোয়ালি কলন্দরের রাস্তার মধ্যে গরু জবাই করলে আগা গোড়া দুই দেখি দি ইয়ান অনরা আর কারামত ন, ইয়ান ইবার জিন্দা কারামত। আস্তে আস্তে নদীর মাঝখানে গিয়ে গই আস্তে আস্তে নামাজ উঠতে নামাজ পড়ি বেল্লায় দাঁড়াইয়ে দে আল্লাহ লই হিসাব নিকাশ করতে করতে কয়েক বছর গিয়ে গই। সুবহানাল্লাহ। অবুক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি তোমার সাথে জোহরের ওয়াক্তে কথা বলা শুরু করেছিলাম, বান্দা তোমার সাথে মায়ার শব্দ উচ্চারণ করতে করতে তোমার সাথে আমার মেরাজ হয়ে গেল। ও বান্দা, অনেক দিন হয়ে গেল, বান্দার পায়ের সব গোশত সমুদ্রের মাছ খেয়ে ফেলেছে। আর আমার আল্লাহ বলে, ইরে আলী, ও হুসাইনের বাবা, হাসানের বাবা, ও মাওলা আলী শেরে খোদা, আপনি যান, আপনি একটু গিয়ে তাকে দোয়া করে দিয়ে আসেন। হযরত আলী আসলেন, এসে দেখতেছে যে মানুষ এটা দাঁড়ানো আছে, কিন্তু শরীর গুস্ত দুস্ত দেখ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার শরীরের মধ্যে হাত মালিশ করে দিলেন। বু মানি সুগন্ধি, আলী মানি আলী, বু আলী আলীর সুগন্ধি এখনো পর্যন্ত জিন্দা আছে বোয়ালখালী পটিয়ার মাঝখানে পূর্ব রতনপুরে। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা?